হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা Raspberry Pi 4কে কাজে লাগিয়ে একটা ছোট্ট প্রজেক্ট দেখব, যেটা কিনা একটা রিয়েল লাইফ প্রবলেমকে সলভ করবে। সো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এই Raspberry Pi 4-এর এই যে GPIO পিনগুলো আছে, এই GPIO পিনগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু ভাবলাম যে না, একটা কিছু প্রজেক্ট বানানো যাক এবং সেটা দেখানো যাক, যার ফলে আমাদের ইন্টারেস্ট জাগবে এবং আমরা বুঝতে পারবো এটা কীভাবে কি কাজ করে। আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এত কম সময়ের মধ্যে এত ভিউজ দেওয়ার জন্য আগের ভিডিওগুলোতে। এর থেকে প্রমাণিত হয় বাংলার মানুষজন টেকনোলজি নিয়ে খুবই ইন্টারেস্টেড এবং দিনের পর দিন বাংলায় যদি এইভাবে টেকনোলজিক্যাল রিলেটেড কন্টেন্ট দেওয়া যায়, বাংলার মানুষজন টেকনোলজি নিয়ে আগ্রহী হবে এবং বাংলা সামনের দিকে এগিয়ে যাবে। এটাই আমাদের মূল লক্ষ্য। সেই জন্যই আজকে আমি এই GPIO pin নিয়ে ভিডিও না বানিয়ে একটা প্রজেক্ট বানিয়ে দেখালাম। সো আজকের এই প্রজেক্টের কাজ হচ্ছে, এখানে রয়েছে Raspberry Pi 4 এবং একটা স্পিকার মডিউল, একটা স্পিকার যেটা কিনা আউটপুট দিবে, এবং এই স্পিকারটা চালানোর জন্য এর পেছনে একটা মডিউলকে আমি ইউজ করেছি। এগুলো অন্য কোনো ভিডিওতে দেখাবো, কিন্তু আজকে দেখাবো জাস্ট এই ছোট্ট একটা প্রজেক্টের কাজ কি। এখন যদি আমরা এটাকে সুইচ অন করি, এটা অটোমেটিক্যালি আমার রুমের মধ্যে থাকা রাউটারকে ডিটেক্ট করবে এবং রাউটারের সাথে ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে যাবে। এবং তারপরে সার্ভারে আমি কিছু স্টুডেন্টসদের নাম রয়েছে এবং স্টুডেন্টসদের ডিটেলস রয়েছে, এবং সেই ডিটেলস অনুপাতে প্রত্যেকটা স্টুডেন্টের এক একটা করে বারকোড জেনারেট করা আছে এবং প্রত্যেকটা স্টুডেন্টের আইডেন্টি কার্ডের পেছনে ওই বারকোডটা দেওয়া আছে। স্টুডেন্টরা যখন ইনস্টিটিউটে এন্ট্রি করে তখন তারা ওই বারকোডটাকে এই ক্যামেরার সামনে ধরবে এবং ওই বারকোড থেকে সঙ্গে সঙ্গে এই ক্যামেরাটা কি করবে, ওদের আইডিটাকে নিয়ে সার্ভারে পাঠাবে এবং সার্ভার যদি দেখে যে হ্যাঁ এটা ভ্যালিড, তাহলে স্পিকারে কি বলবে, thank you. ওকে, এই হচ্ছে আমাদের প্রজেক্ট এবং আমরা রিয়েল টাইমে স্টুডেন্টসদেরকে দেখতে পারবো আমাদের ডেস্কটপে, কম্পিউটারে। আমরা রিয়েল টাইমে যেখান থেকে খুশি আমরা লগ ইন করে দেখতে পারি কোন স্টুডেন্ট প্রেজেন্ট হলো বা কোন স্টুডেন্ট কোন টাইমে ঢুকলো। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। সো এই সম্পূর্ণ প্রজেক্ট কীভাবে হয়েছে বা কীভাবে তৈরি করলাম এগুলো সবই বিস্তারিত পরবর্তী ভিডিওগুলোতে দেখব। এখন আমরা এটা চালিয়ে দেখি। ওকে, সো আমি যদি এখানে সুইচ প্রেস করি, সো এটা অন হয়ে গেল। এবং এটা যদি দেখতে খুবই বাজে লাগছে, তাহলে আমরা এই ঢাকনাটা ইউজ করে দেব। এখানে খুবই সুন্দর একটা স্মার্ট Attendance System তৈরি হয়ে গেছে। এটাকে আমরা যে কোনো জায়গায় লাগিয়ে স্টুডেন্টসদের অ্যাটেন্ডেন্স নিতে পারি। যেহেতু আমার এখানে কোনো ফ্যান লাগানো নেই, তাই এটাকে আমি খুলে রেখেছি। অন হয়ে গেলে এবং ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে গেলে এটা আউটপুটে বলবে যে কানেক্টেড এবং অ্যাটেন্ডেন্স নেওয়ার জন্য রেডি। এক্ষুনি আমরা দেখব।
Welcome to Bengal Digital School. Internet connected. BDS is ready to take students' attendance.
এখন আমাদের এই ক্যামেরাটা রেডি। এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালারের একটা লাইট জ্বলছে। সুতরাং আমরা যদি এই ক্যামেরার সামনে এখন কোনো একটা বারকোডকে নিয়ে যাই, কোনো নয়, ভ্যালিড একটা বারকোড যেটা কিনা আমাদের সার্ভারে সেই আইডি উপস্থিত, তাহলে এখানে স্পিকারে thank you বলবে এবং আমরা রিয়েল টাইমে দেখতে পারবো যে কোন স্টুডেন্টটা প্রেজেন্ট হলো কোন টাইমে, এবং বেরোনোর সময় ওরা আবার এখানে বারকোডটাকে দেখালেই ওদের আউটিং টাইমটা রেজিস্টার হয়ে যাবে সার্ভারে। সো এখন আমার কাছে রয়েছে, একটা বারকোড রয়েছে যেটা কিনা আমার মোবাইলের মধ্যেই ছবি তোলা আছে। এটা একটা স্টুডেন্টের ভ্যালিড বারকোড। এখন যদি আমি এই বারকোডগুলো ক্যামেরার সামনে ধরি, তাহলে এই বারকোড অনুসারে সার্ভারের মধ্যে আমরা দেখতে পাবো স্টুডেন্টটা প্রেজেন্ট করেছে। এখন যদি আমি এই মোবাইলটাকে এখানে রাখি এবং এই ক্যামেরাটাকে নিয়ে এরকম সামনে ধরি বা এই ক্যামেরার সামনে এই বারকোডটাকে যদি দেখাই,
Thank you.
সঙ্গে সঙ্গে আমার কি হলো, এটাকে ডিটেক্ট করলো এবং বললো যে thank you, অর্থাৎ প্রেজেন্ট হয়ে গেছে। তো এখন যদি আবার এটাকে দেখাই তাহলে আর হবে না, কেননা একবার প্রেজেন্ট হয়ে গেছে। এখন যদি আবার নেক্সট একটা বারকোডকে দেখাই ক্যামেরার সামনে, তাহলে এটা প্রেজেন্ট করবে।
Thank you. Thank you.
Thank you.
So আমরা এখন পরপর চারটা বারকোডকে দেখালাম এবং স্টুডেন্টদের প্রেজেন্ট করলাম। এই স্মার্ট Attendance System প্রজেক্টের ফলে কি সুবিধা হবে? এর ফলে আমরা যখন টিচার্সরা স্কুল কলেজে পড়াই তখন অ্যাটেন্ডেন্স নিতে গিয়ে অনেক সময় চলে যায়, সেই সময়টা আমাদের বাঁচবে এবং স্টুডেন্টরা যখন স্কুল কলেজে এন্ট্রি করবে তখন তারা নিজেরাই অ্যাটেন্ডেন্স দিতে পারবে এই ক্যামেরার মাধ্যমে, এই বারকোডের মাধ্যমে, বারকোড ক্যামেরা স্ক্যানারের মাধ্যমে। সো খুবই ফাস্ট এবং ইন্টারেস্টিং একটা প্রজেক্ট। স্টুডেন্টসরা যে প্রেজেন্ট করছে, আমরা ওয়েবসাইটে গিয়ে, একটা ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে আমরা রিয়েল টাইমে দেখতে পারবো কোন স্টুডেন্ট কখন এন্ট্রি করছে। তো এই ছিল আজকের ভিডিও এবং এই ছোট্ট একটা প্রজেক্ট খুবই ইন্টারেস্টিং। সো এই ক্যামেরাটা এখন আমাদের ক্যামেরা হিসেবে কাজ করছে না, এটা বারকোড স্ক্যানার হিসেবে কাজ করছে। কিভাবে বারকোডকে ডিটেক্ট করছে সেগুলো আমরা বিস্তারিত পরবর্তী ভিডিওগুলোতে দেখব এবং আস্তে আস্তে করে শিখব কিভাবে একে ট্রেন করানো হয়, কিভাবে কী প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করে এদেরকে সব কিছু করা হলো। হ্যাঁ, এগুলো সবই আস্তে আস্তে আমরা ভিডিওগুলোতে দেখব। সো এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী খুবই ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে অনেক কিছু জিনিস ব্যাকএন্ডে ইউজ করা হয়েছে এবং আস্তে আস্তে আমরা সব কিছু শিখব এই চ্যানেলের মাধ্যমে। বেঙ্গল ডিজিটাল স্কুলে সব কিছু চেষ্টা করা হয় একদম বেসিক লেভেল থেকে ধরে ধরে শেখানোর। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন টেকনোলজি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এবং আমার চেষ্টা থাকবে বাংলার মানুষজনকে, বাংলার স্টুডেন্টদেরকে অনেক কিছু টেকনিক্যাল রিলেটেড জিনিস শেখানো, কম্পিউটার রিলেটেড অনেক কিছু জিনিস একদম বেসিক লেভেল থেকে হাই লেভেল অবধি ধরে ধরে শেখানো। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। বাংলার মানুষজন টেকনোলজি রিলেটেড জিনিসপত্রে আগ্রহী হচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়। Thank you very much. Till then, take care.